কখনো আমি তো ভেবেছি বলা হয়ে গেছে কবে এভাবে নিথর এসে দাঁড়ানো তোমার সামনে এক বলা কেননা নীল এই শরীরের চেয়ে আরো বড় কোনো ভাষা নেই কেননা শরীর তার দেহহীন উত্থানে জেনে যত দূর মুছে নিতে যায় দীর্ঘ চরাচর কাছে আর কোন দীর্ঘতর জবনিকা নেই কেননা পরন্ত ফুল চিতার রূপালি ছাই ধাবমান শেষ ড্রাম সকলেই চেয়েছে আশ্রয় সে কথা বলিনি তবে কিভাবে তাকালো এতদিন জলের কিনারে নিচু জমা শূন্যতাই তাই জানো শুধু শূন্যের ভিতরে এত ঢেউ আছে সে কথা জানি না এতক্ষণ শুনছিলেন কবি শঙ্কর ঘোষের শূন্যের ভিতরে ঢেউ নমস্কার